নমস্কার বন্ধুরা, গোলটেবিল বৈঠক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই বিষয় নিয়ে গোল টেবিল বৈঠক ইউটিউব চ্যানেলে প্রতিবেদন করতে এসছি সেটি হলো দিল্লির বিধানসভা ভোট। দুই হাজার চব্বিশ সালে যে লোকসভা ভোট সংগঠিত হয়েছে সমগ্র ভারতে, সেই লোকসভা ভোটের পরবর্তীকালে হরিয়ানা, মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডে বিধানসভা ভোট সংগঠিত হয়েছে। তার পরবর্তীকালেই দিল্লিতে বিধানসভা ভোট সংগঠিত হবে পাঁচই ফেব্রুয়ারি এবং আটই ফেব্রুয়ারি ফলাফল ঘোষণা করবে নির্বাচন কমিশন। এই দিল্লি বিধানসভা ভোট কেন গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং দুই হাজার পনেরো ও দুই হাজার কুড়ি সালে কোন দল কতগুলো সিট পেয়েছে এবং বর্তমানে যে পঁচিশ সালে বিধানসভা ভোট হবে সেই ভোটে কংগ্রেস, বিজেপি ও আম আদমি পার্টির যে ত্রিমুখী লড়াই হবে সেই লড়াইতে কোন দল কতটা শক্ত জায়গায় আছে এবং কে কতগুলো সিট দখল করতে পারে, এই নিয়ে মূলত একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। দিল্লি একটি কেন্দ্রশাসিত অঞ্চল। উনিশশো একানব্বই সালে যে ঊনসত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে যে একটি সত্তর আসনের বিধানসভা তৈরি করা হয় দিল্লিতে, উনিশশো তিরানব্বই সালে তার প্রথম ভোট সংগঠিত হয়। উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত বিজেপির ক্ষমতা ছিলেন, বিভিন্ন মুখ্যমন্ত্রী এই সময় বিজেপির হয়ে ক্ষমতা ছিলেন এবং উনিশশো আটানব্বই থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত দীর্ঘ সময় মুখ্যমন্ত্রী ছিলেন কংগ্রেস। কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিলেন শিলা দীক্ষিত। এবার শিলা দীক্ষিতের ছেলেই লড়াই করবেন কংগ্রেসের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হয়ে। এবং দু হাজার বারো সালের দিকে আন্না হাজারে যে লড়াই করেছিলেন লোকপাল বিল নিয়ে এবং ভারতের যে করাপশন তার বিরুদ্ধে, সে সময় আন্না হাজারের ডান হাত ছিল অরবিন্দ কেজরিওয়াল। সেই অরবিন্দ কেজরিওয়াল একটা দল তৈরি করেন। বর্তমানে বলে রাখি সেই দলে এইট্টি পার্সেন্ট লোকই চলে গেছেন, অর্থাৎ লেফট হয়ে গেছেন। যারা দল তৈরি হওয়ার সময় যুক্ত ছিলেন তারা এখন বর্তমানে অরবিন্দ কেজরিওয়ালের চিন্তা ভাবনার সাথে সহমত পোষণ করতে পারছেন না এবং বিভিন্ন কারণে তারা দল ছেড়ে চলে গেছেন এবং বিভিন্ন দলে যুক্ত হয়েছেন। শোনা যাচ্ছে এই বিধানসভা ভোটের আগেও পঁচিশে প্রায় সাত থেকে আটজন যারা প্রার্থী হতে পারেনি অরবিন্দ কেজরিওয়াল হয়ে, তারাও দল ছেড়ে দিয়েছেন। যাই হোক, দু হাজার তেরো সালে যে ভোট হয় দিল্লিতে বিধানসভা, সত্তর আসনের বিধানসভা, আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়াল বিরাটভাবে উত্থান ঘটে। প্রায় বলা যেতে পারে সত্তর আসনের যে বিধানসভা অ্যাসেম্বলি দিল্লিতে, সেই সত্তর আসনে ত্রিশঙ্কু হয়। কংগ্রেস, বিজেপি ও আম আদমি পার্টি টক্কর টক্কর লড়াই দেন, বলা যেতে পারে ত্রিশঙ্কু হয়। তার ফলে দু বছর পরে দু হাজার পনেরো সালে যে বিধানসভা ভোট হয় দিল্লিতে, তাতে অরবিন্দ কেজরিওয়াল অর্থাৎ আম আদমি পার্টির সুপ্রিমো তিনি মুখ্যমন্ত্রী হন। প্রায় আটষট্টিখানা সিট পান, দুখানা সিট পেয়েছিলেন বিজেপি প্রার্থীরা। এবং যে কংগ্রেস উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত ক্ষমতা ছিলেন দিল্লিতে, বলা যেতে পারে শিলা দীক্ষিতের নেতৃত্বে যে দিল্লিতে কংগ্রেস সরকার চলেছিল, সেই কংগ্রেস শূন্যটা আসন পায়, কোনো আসনই পায়নি। এটাই বলে রাজনীতি, এটাই বলে গণতন্ত্র। দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত পাঁচ বছর ক্ষমতা ছিলেন আম আদমি পার্টি। কুড়ি সালে একটা স্রোত এসেছিল, এখানে বিজেপি এবার পদ্ম ফুটাবে দিল্লিতে। দেখা গেছে সবাইকে অবাক করে দিয়ে এ কুড়ি সালেও প্রায় বাষট্টিখানা সিট নিয়ে সত্তরের মধ্যে এবং বিজেপি আটটি সিট পেয়েছেন। প্রায় বাষট্টিখানা সিট নিয়ে অরবিন্দ কেজরিওয়াল আবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। এবং চব্বিশ সালে কংগ্রেস এবং আম আদমি পার্টি জোট করে লড়াই করেছিল দিল্লিতে, কিন্তু কংগ্রেসের সিট পেল লোকসভা আসন, সাতখানা লোকসভা আসন অবস্থিত দিল্লিতে, তাতে দেখা গেছে পুরোপুরি ভরাডুবি ঘটেছে অরবিন্দ কেজরিওয়ালের। এবং একইভাবে অরবিন্দ কেজরিওয়াল লোকসভা ভোটের আগে আবগারি দুর্নীতির মামলায় জেল খেটেছিলেন এবং তিনি জেল থেকে ছাড়া পেয়েছিলেন এবং অন্তর্বর্তী সরকার ছিলেন বা মুখ্যমন্ত্রী হয়েছিলেন অতিশী মার্লেনা। অতিশী মার্লেনা বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী। চব্বিশ সালে লোকসভা ভোটের পরবর্তীকালে যে চারখানা রাজ্যের কথা বললাম, হরিয়ানা, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড এবং বর্তমানে দিল্লিতে, তার মধ্যে হরিয়ানাতে ভেবেছিল কংগ্রেস ক্ষমতা আসবে, কিন্তু বিজেপি অর্থাৎ এনডিএ সরকার এসছে। ঝাড়খণ্ডও ভেবেছিল বিজেপি ক্ষমতা আসবেন, কিন্তু বিজেপি ক্ষমতা আসতে পারেনি। দুর্নীতি কেলেঙ্কারিতে যুক্ত শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেন কংগ্রেস এবং আঞ্চলিক দলের সাথে যুক্ত হয়ে এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা যেটা শিবু সোরেন তৈরি করেছিল ঝাড়খণ্ডের ফাউন্ডেশনের ক্ষেত্রে, অর্থাৎ বিহার থেকে ঝাড়খণ্ড বিচ্ছিন্ন হওয়ার ক্ষেত্রে এই দল গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এই দলেরই বলা যেতে পারে সুদক্ষ নেতৃত্বে বা এই দলের নেতা হেমন্ত সোরেন আবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। অনেকে ভেবেছিলেন দুর্নীতি মামলায় তিনি জেলে গেছিলেন, তিনি মুখ্যমন্ত্রী হতে পারবেন না, একটা চ্যালেঞ্জ ছিল তার কাছে, তিনি চ্যালেঞ্জ পুরোপুরি লড়াই করে জিতেছেন। ঝাড়খণ্ডের সাথে সাথে মহারাষ্ট্রেও ভোট ছিল। অনেকে ভেবেছিল এবার এখানে যে ইন্ডিয়া জোট, যে ইন্ডি জোট সে জোট ক্ষমতা আসবে, দেখা গেল সেখানে ইন্ডি জোটের ভরাডুবি ঘটেছে, ইন্ডি জোট ক্ষমতা এসছে। বর্তমানে দিল্লি যে বিধানসভা ভোট হচ্ছে তা এনডিএ এবং ইন্ডি জোট, বলা যেত ইন্ডি জোট এখানে সম্পূর্ণ হয়নি, কারণ কংগ্রেস এবং আম আদমি পার্টি যে ইন্ডি জোটের দুই শরিক দল, তারা লড়াই করছে পৃথকভাবে। প্রায় সত্তরখানা আসনে কংগ্রেস প্রার্থী দিয়েছে, আম আদমি পার্টিও সত্তরখানা আসনে প্রার্থী দিয়েছে, বিজেপি প্রার্থী দিয়েছে আটষট্টিখানা সিটে, দুখানা সিট ছিল কে জে এল এল আর একটা জেডিইউ দুখানা আসনে লড়াই করছে। একইভাবে বিএসপি, যেটা মায়াবতীর দল, তারা সত্তরখানা আসনে লড়াই করছে দিল্লিতে। বলা যেতে পারে মূলত লড়াই হবে দিল্লিতে কংগ্রেস, বিজেপি ও আম আদমি পার্টি, এবং তার মধ্যে লড়াই হবে দুমুখী, কংগ্রেস বাদ দিয়ে বিজেপি ও আম আদমি পার্টি। কংগ্রেস কারণ এই লড়াই নেই, কেননা দেখা গেছে গত বিধানসভা ভোটে দু হাজার কুড়ি সালে কংগ্রেস পেয়েছে চার পার্সেন্ট ভোট, আম আদমি পার্টি পেয়েছিলেন প্রায় একান্ন পার্সেন্ট ভোট এবং বিজেপি পেয়েছে প্রায় উনচল্লিশ পার্সেন্ট ভোট। তাহলে দেখা গেল দু হাজার কুড়ি সালে যে বিধানসভা ভোট হয় দিল্লিতে, তাতে বিজেপি পেয়েছে উনচল্লিশ পার্সেন্ট ভোট, প্রায় আটখানা আসন। কংগ্রেস পেয়েছে চার পার্সেন্ট ভোট এবং কোনো আসন পায়নি। আম আদমি পার্টি একান্ন পার্সেন্ট ভোট পেয়েছে অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে, এবং সিট পেয়েছে বাষট্টিখানা। যাই হোক, যেই পাঁচই ফেব্রুয়ারি ভোট, আটই ফেব্রুয়ারি ফল ঘোষণা, এতে দেখা যাবে কংগ্রেস, বিজেপি ও আম আদমি পার্টির মধ্যে, যেমন আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল যিনি আবগারি দপ্তরে জেলে গেছেন, একইভাবে অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং কংগ্রেসের রাহুল গান্ধী, বলা যেতে পারে চব্বিশ সালে একশো কাছাকাছি সিট পেয়ে লোকসভায় তারা একটু অক্সিজেন পেয়েছে, যদিও হরিয়ানা ধাক্কা খেয়েছে, মহারাষ্ট্র ধাক্কা খেয়েছে এবং ঝাড়খণ্ডে ভালো ফলাফল করতে পারেনি কংগ্রেস, তার জোটশরিক ভালো ফল করেছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। এবার দিল্লিতে কে জেতে, মূলত অনেক বিশেষজ্ঞরা বলছে কংগ্রেসের এই লড়াই নেই, তারা ভোট ব্যাংক মোটামুটি ধরে রাখতে পারবে না এবং মূলত দুমুখী লড়াই হবে বিজেপি ভার্সেস আম আদমি পার্টি, অমিত শাহ ও নরেন্দ্র মোদীর দল সাথে অরবিন্দ কেজরিওয়াল, মান সম্মানের লড়াই, ক্ষমতা টিকে থাকা লড়াই। কারণ অরবিন্দ কেজরিওয়ালকে যে প্রতিহিংসাপরায়ণভাবে জেলে ঢুকিয়েছে, নাকি তাকে অর্ডিনারি সে দুর্নীতি ছিল, তা দিল্লির বিধানসভা ভোটেই প্রমাণিত হয়ে যাবে। কিন্তু ফাইট কিন্তু খুবই টাপাটাপি হবে বা খুব টাফ হবে এখানকার। কারণ আগে বললাম দু হাজার কুড়ি সালে যে ভোট ছিল অরবিন্দ কেজরিওয়ালের, যে সিট ছিল, সেটা ধরে রাখা কঠিন হবে। যদি অনেক বিশেষজ্ঞরা বলছে অরবিন্দ কেজরিওয়াল ক্ষমতা থাকলেও ভোট ব্যাংক কমবে এবং বিধানসভাও কমবে। আবার বিজেপি থেকে দাবি করা হচ্ছে তারা এবার ক্ষমতা আসছে, কারণ অরবিন্দ কেজরিওয়ালকে ভালোভাবে কেউ গ্রহণ করছে না। একইভাবে কংগ্রেসের রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী তারা অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে, আম আদমি পার্টি ও বিজেপির বিরুদ্ধে, অর্থাৎ মোদী আর অমিত শাহর বিরুদ্ধে দুর্নীতি বিরুদ্ধে দুর্নীতি বিষয়ে লড়াই করা বা দুর্নীতি বিষয়ে বলা, বিভিন্নভাবে লড়াই করছে তারা। অনেকে ভাবছে মূলত দিল্লিতে দুমুখী লড়াই হবে বিজেপি ভার্সেস আম আদমি পার্টি। তা আটই ফেব্রুয়ারি ফলাফল ঘোষণার দিনই পরিষ্কার হয়ে যাবে কে কতগুলো সিট পেয়েছে, কে কত শতাংশ ভোট পেয়েছে। কিন্তু আগে একটা অগ্রিম ধারণা, অরবিন্দ কেজরিওয়ালের সাথে নরেন্দ্র মোদীর একটা মান সম্মানের লড়াই, অমিত শাহর সাথে একটা মান সম্মানের লড়াই। একইভাবে কংগ্রেস চাইছে যে হরিয়ানা মহারাষ্ট্রের পরাজয় বা ঝাড়খণ্ডের যে পরাজয়, তার কিছুটা কাটিয়ে ওঠার চিন্তাভাবনা আছে। যদি দিল্লিতে কিছু সিট পায় বা কিছু ভোট পায়, তাতে এতে দেখা যাবে পরবর্তীকালে দিল্লিতে একটা জমি খুঁজে পাবে কংগ্রেস। আটই ফেব্রুয়ারি বারে বারে বলছি, চূড়ান্ত ফলাফল হয়ে যাবে, ঘোষণা হয়ে যাবে নির্বাচন কমিশনের মাধ্যমে কে ক্ষমতা আসে দিল্লিতে। তৃতীয়বারের জন্য ক্ষমতা আসবে বা চতুর্থবারের জন্য ক্ষমতা আসবে আম আদমি পার্টি, নাকি দীর্ঘদিন পরে দীর্ঘদিন পরে বিজেপি ক্ষমতা আসছে। যদিও এখানে কংগ্রেস কোনো ক্ষমতা আসার সম্ভাবনা একদম জিরো। যাই হোক, আপনারা কমেন্ট করে বলুন দিল্লিতে কে ক্ষমতা আসতে পারছে বা কে ক্ষমতা আসবে। একটা ভাইটাল বিধানসভা ভোট হচ্ছে দিল্লিতে, কারণ নিউ দিল্লি যে রাজধানী ভারতের, সমগ্র ভারতের, সেই নিউ দিল্লি এই দিল্লি বিধানসভার ভিতরে পড়ে। ভরকেন্দ্র রাজনৈতিক, সামাজিক ও আর্থিকের বা অর্থনীতির। দেখা যাক দিল্লিকে দখল করতে পারছে। নমস্কার।